বাংলাদেশে যতগুলো উদ্যান রয়েছে তার মধ্যে ভাওয়াল জাতীয় উদ্যান হচ্ছে সবচেয়ে বড়। ঢাকার খুব কাছে অবস্থিত হওয়ার কারণে আপনি একদিনে ঢাকা থেকে ভাওয়াল জাতীয় উদ্যান ঘুরে আবার ঢাকায় ফিরে আসতে পারেন। আর যাতায়াতের রাস্তাটাও খুবই সহজ। আজকে এই ভিডিওর মাধ্যমে ভাওয়াল জাতীয় উদ্যান কিভাবে যাবেন, কখন যাবেন এবং টিকিট সম্পর্কে বিস্তারিত তুলে ধরব। ভাওয়াল জাতীয় উদ্যান বাংলাদেশের একটি গুরুত্বপূর্ণ জাতীয় উদ্যান। ১৯৭৪ সালে বাংলাদেশ বন্যপ্রাণী সংরক্ষণ আইন অনুসারে ১২,৪০৯ একর জায়গা জুড়ে এই উদ্যানটি গড়ে তোলা হয়। তবে ১৯৭৪ সালে প্রতিষ্ঠা পেলেও ১৯৮২ সালে এটিকে আনুষ্ঠানিকভাবে জাতীয় উদ্যান হিসেবে ঘোষণা করা হয়। ভাওয়াল জাতীয় উদ্যানে একসময় বাঘ, কালোচিতা, চিতাবাঘ, মেঘলা চিতা, হাতি, ময়ূর, মায়া হরিণ এবং সাম্বার হরিণ দেখা যেত। ১৯৮৫ সালে এ বনে খেকশিয়াল, গন্ধকুল, বেজি, কাঠবিড়ালি, গুইসাপসহ আরও বেশ কয়েক ধরনের সাপ দেখা যেত। একটি হিসাব অনুযায়ী ভাওয়ালগড়ে ৬৪ প্রজাতির প্রাণী রয়েছে। এর মধ্যে ৬ প্রজাতির স্তন্যপায়ী, ৯ প্রজাতির সরীসৃপ, ১০ প্রজাতির উভয়চর এবং ৩৯ প্রজাতির পাখি রয়েছে। বন বিভাগ এই বনে অজগর, ময়ূর, হরিণ এবং মেছোবাঘ ছেড়েছে। এছাড়া ২০১২ সালে ভাওয়াল জাতীয় উদ্যানে ১৬টি তক্ষক ছাড়া হয়। বনের একটু ভেতর দিকে হেঁটে গেলে আপনি বাইরের কোনো শব্দই শুনতে পাবেন না। আপনার কানে তখন আসবে বিভিন্ন পাখি এবং কীটপতঙ্গের শব্দ। বনের ভেতরটা এতটাই নীরব এবং শুনশান, আপনি একা কিংবা দুজনও যদি যান তারপরও আপনার ভয় করতে পারে। তাই একটু ভেতর দিকে গেলে দল বেঁধে যাওয়াটাই সবচেয়ে ভালো। বিশাল এই উদ্যান হেঁটে দেখাটা বেশ কষ্টকর হয়ে যাবে। আপনি উদ্যানে প্রবেশ করলে গেটের পাশেই রিক্সা এবং ঘোড়ার গাড়ি দেখতে পাবেন। এগুলো দিয়ে আপনি এই উদ্যানটি ঘুরে দেখতে পারেন। তবে এই রিক্সা কিংবা ঘোড়ার গাড়ি দিয়ে বনের খুব বেশি গভীরে যাওয়া যায় না। বনের খুব গভীরে যেতে হলে আপনাকে পায়ে হেঁটে যেতে হবে। তবে বনের গভীরে যাওয়াটা নিরাপদ নয়।
এখানে বেশ কয়েকটি পিকনিক স্পট রয়েছে। স্পটগুলো হলো আনন্দ, কাঞ্চন, সোনালু, অবকাশ, অবসর, বিনোদন ইত্যাদি। এখানকার কটেজগুলো হলো বকুল, মালঞ্চ, মাধবী, চামেলি, বেলি, জুই ইত্যাদি। এখানে ১৩টি কটেজ এবং ৬টি রেস্ট হাউস রয়েছে। তবে এখানে রাত্রি যাপনের জন্য অনুমতি দেওয়া হয় না। পিকনিক স্পট কিংবা রেস্ট হাউস ব্যবহার করতে হলে বন বিভাগের মহাখালী কার্যালয় থেকে আগাম বুকিং নিতে হয়। ভাওয়াল জাতীয় উদ্যানের প্রবেশ টিকিটের মূল্য হচ্ছে ২০ টাকা করে। ভাওয়াল জাতীয় উদ্যান সপ্তাহের প্রতিদিন খোলা থাকে। ঢাকা ময়মনসিংহ মহাসড়কের পাশেই ভাওয়াল জাতীয় উদ্যান অবস্থিত। ঢাকা থেকে ময়মনসিংহগামী যে কোনো বাসে চড়ে গাজীপুরের রাজেন্দ্রপুর বাস স্ট্যান্ডে এসে নামবেন এবং এখান থেকে অটোরিকশা করে সরাসরি ভাওয়াল জাতীয় উদ্যানে যেতে পারবেন।